আজ আপনারা শুনবেন টিম ANSY CREATION এর পরিচালনায় ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কলমে ভুতের বাড়ি। বন্ধুগণ, সঙ্গে থাকছি আমি নাসিম এবং গল্প পাঠক সরতাজ ও অন্যান্য ভূমিকায় শহীদ। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন ভুতের বাড়ি।
সম্প্রতি একজন পুরাতন বন্ধুর সহিত আমার সাক্ষাৎ হইয়াছিল। হাসিতে হাসিতে তিনি আমাকে বলিলেন, দেখো টম, এ লন্ডন নগরে একখানি ভূতের বাড়ি আছে। আমি উত্তর করিলাম, বটে, সত্য বলিতেছ না তামাশা করিতেছ? তুমি পণ্ডিত লোক, ভূতে তোমার বিশ্বাস নাই। আমার বন্ধু বলিলেন, না ভাই না, তামাশা নয়। যেই বাড়ি আমি ভাড়া লইয়াছিলাম তিন দিনের অধিক তাহাতে বাস করিতে পারি নাই। বিশেষ কিছু যে ভয়ানক দেখিয়াছি তাহা নহে, তবে কিরূপ শব্দ হয়, মনের ভিতর সর্বদাই কেমন একটা আতঙ্ক থাকে। কিন্তু সেই বাড়িতে একজন বৃদ্ধ বাস করে, কি করিয়া সে থাকে তা জানি না।
বন্ধুর কথা শুনিয়া আমি ভাবিতে লাগিলাম, ভুতের বাড়ি এতদিনের পর বুঝি আমার স্বাদ মিটিল। ভূত কিরূপ দেখিতে চিরকাল আমার মনে একান্ত বাসনা। সেই স্বাদ মিটাইবার জন্য আমি শ্মশানে মশানে বনে জঙ্গলে ঘোর নিশীথে কত ঘুরিয়াছি তাহা বলিতে পারি না, কিন্তু ভূত দেখা আমার কপালে কখনো ঘটে নাই। আজ কি ভগবান আমার মনোবাঞ্ছা পূর্ণ করিবেন? দেখা যাক কি হয়। বন্ধুর নিকট হইতে সে বাটির ঠিকানা জানিয়া লইলাম। বাটির নিকট গিয়া দেখিলাম তালা বন্ধ। প্রতিবাসীগণের নিকট শুনিলাম যে সে বাটিতে যে বৃদ্ধা বাস করিত, সম্প্রতি তাহার মৃত্যু হইয়াছে। রাত্রিকালে ভূতে ঘাড় ভাঙিয়া তাহাকে মারিয়া ফেলিয়াছে। সেই পর্যন্ত সে বাড়িতে মনুষ্য দূরে থাকুক, কাক পক্ষী কেহ প্রবেশ করে না। সে বাড়িতে নেংটি ইঁদুর কি বড় ইঁদুর, কোনো ইঁদুরই বাস করে না। আমার আরো কৌতূহল জন্মাল। প্রতিবাসী দিগের নিকট হইতে গৃহস্বামীর ঠিকানা জানিয়া তাহার নিকট উপস্থিত হইলাম।
বাড়ির যে দুর্নাম আছে তাহা বোধ হয় শুনিয়া থাকিবেন। আমি এতদিন নানা দেশে ভ্রমণ করিতেছিলাম, সম্প্রতি দেশে আসিয়াছি। আমার খুড়ো মহাশয় ওই বাড়ি ক্রয় করিয়াছিলেন। কবে হইতে বাড়িতে ভূতের উপদ্রব আরম্ভ হয় তাহা আমি বলিতে পারি না। সপরিবারে নিজে আমি ওই বাড়িতে দুই দিন বাস করিয়াছিলাম।
দুই দিনের পর প্রাণ ভয়ে পলাইয়া আসিলাম। আপনি যদি সে বাড়িতে কিছুদিন বাস করিতে পারেন, তাহা হইলে ভাড়ার টাকা লওয়া তো দূরে থাকুক, বরং ঘর হইতে আপনাকে কিছু দিতে প্রস্তুত আছি।
যাহা হোক, আমি চাবি লইয়া আসিলাম। আমার একজন ডান পিটে বীর পুরুষ চাকর ছিল। ভূত প্রেত দৈত্য দানা কিছুই সে মানিত না। মনে তাহার অপরিসীম সাহস, দেহে তাহার অসীম বল। তাহাকে আমি সকল কথা খুলিয়া বলিলাম আর জিজ্ঞাসা করিলাম, কেমন হে, তুমি আমার সহিত সে বাড়িতে রাত্রি যাপন করিবে তো? চাকর উত্তর করিল,
ভূত ভূত আমার কাছে আসিবে? আমি ভূতের বাবা। দেখি কেমন করে আমার সম্মুখে ভূত বাহির হয়, ভূতের চচ্চড়ি করিয়া খাইব।
তাহার কথা শুনিয়া আমার মনে আহ্লাদ হইল। ভূত মানি আর নাই মানি, তবু যেন স্থান বিশেষে কাল বিশেষে প্রাণটা কেমন ছ্যাঁক ছ্যাঁক করে, গায়ে কাঁটা দিয়ে ওঠে। একজন সঙ্গী থাকিলে মনে অনেকটা সাহস হয়। চাকরের হাতে চাবি দিয়া আমি বলিলাম, তুমি তবে সেই বাড়িতে যাও, ঘরদ্বার পরিষ্কার রাখো, বিছানা ঠিক করিয়া রাখো, আমার পিস্তল ও ছোড়া লইয়া যাও, তোমার নিজেরও পিস্তল ও ছোড়াটা ছাড়িও না যেন। সন্ধ্যাবেলা আমি সে স্থানে যাইব। সন্ধ্যার সময় আমি সে বাড়িতে গিয়া উপস্থিত হইলাম। আমার চাকর দ্বার খুলিয়া দিল। চাকরের মুখে ঈষৎ হাসির রেখা দেখিয়া আমি জিজ্ঞাসা করিলাম, কি হে, সব ভালো তো? ভৃত্য বলিল,
আজ্ঞে হ্যাঁ, সব ভালো।
আমি জিজ্ঞাসা করিলাম, কিছু দেখিয়াছ নাকি? সে উত্তর করিল,
আজ্ঞে না, কিছু দেখি নাই, তবে আমার কানের কাছে কে যেন ফুস ফুস করিয়া কথা কইতেছিল, এরূপ শব্দ বারবার শুনিয়াছি।
আমি বলিলাম, তোমার ভয় হইয়াছে নাকি? চাকর হাসিয়া বলিল,
ভয়? আমার শরীরে ভয় নাই, আমি ভূতের বিধাতা পুরুষ। যদি ভূত দেখিতে পাই আনন্দ হইবে, ভয়ের লেশমাত্র মনে উদয় হইবে না।
চাকরের সহিত এইরূপ কথা কহিতে কহিতে আমি গৃহের ভিতর প্রবেশ করিলাম। সঙ্গে আমার একটা কুকুর ছিল। কুকুরটি অতি বিক্রমশীল, ভীরুতা কাহাকে বলে তাহা সে জানে না। আপনা অপেক্ষা দ্বিগুণ দেহ বিশিষ্ট বড় বড় ডাল কুত্তাকে তাড়া করিয়া তাহাদের ঘাড় ধরিত।
কোনো একটি নূতন বাড়িতে যাইলে প্রথমেই সে কোথায় ইঁদুর আছে, কোথায় আরশোলা আছে, তাহার জন্য গলি ঘুজি এ কোণ সে কোণ শুকিয়া ফোঁস ফোঁস করিতে থাকিত। কিন্তু আজ সেই কুকুরের ব্যবহার দেখিয়া আমি বড়ই আশ্চর্য হইলাম। প্রথমত সে সেই বাড়ির ভিতরে কিছুতেই প্রবেশ করিবে না। অনেক আদর করিয়া ভুলাইয়া যদিও প্রবেশ করাইলাম, কিন্তু ভয়ে একেবারে জড়সড় হয়ে গেল। পদদ্বয়ের ভিতর আঙ্গুল রাখিয়া কুণ্ডলী হইয়া সে কাঁপিতে কাঁপিতে আমার পায়ে পায়ে জড়াইতে লাগিল। লম্ফঝম্প নাই, শব্দ নাই, ইঁদুর অনুসন্ধান নাই। আজ সে নীরব, আজ তার কিছুই নাই। গৃহমধ্যে প্রবেশ করিয়া আমরা এ ঘর সে ঘর বেড়াইয়া দেখিতে লাগিলাম। প্রকাণ্ড অট্টালিকা, একতলা দোতলা তেতলায় কত যে কামরা তাহা বলিতে পারি না। দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম। এই ঘরের ভিতর ভূতের দৌরাত্ম্য যাহাকে বলে তাহার প্রথম সূচনা হইল। ঘরটি আমার চাকর পরিষ্কার করে নাই, মেঝেতে নিবিড় ধুলা পড়িয়াছিল, কোথাও কিছুই নাই। হঠাৎ দেখিলাম আমার ঠিক সম্মুখে একটি পায়ের দাগ পড়িল, শিশুর পদচিহ্ন। তাহার আগে কি আশেপাশে আর দাগ নাই, কেবল সেই একটি দাগ মাত্র। অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম। এমনি ঠিক সেই সময়ে আমার সম্মুখে আর একটি পায়ের দাগ পড়িল। আমি চাকরের গা টিপিলাম, চাকরও আমার গা টিপিল। এইরূপ যতই যাই আগে আগে ধুলার উপর ততই ঠিক এক একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে, কিন্তু কেবল এক পায়ের চিহ্ন, দুই পায়ের দাগ পড়ে না। যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম, তখন আর দাগ পড়িল না। সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম। ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম। তখন রাত্রি হইয়াছিল। সহসা ঘরের অন্য দিক হইতে একখানি চৌকি আকাশ পথে উড়িয়া ঠিক আমার সম্মুখে পড়িল। আমি বলিলাম, বাহ, মন্দ কথা নয়। ক্রমে দেখিলাম সেই চৌকির উপর যেন কি বসিয়া রহিয়াছে। মানবের আকৃতি বটে, কিন্তু তাহার দেহ যেন অতি তরল ধূম দ্বারা গঠিত। কুকুরটি ভয়বিহ্বল হইয়া ঘোরতর আর্তনাদ করিতে লাগিল।
চাকর তাহাকে সান্ত্বনা করিতে গেল। ঘাড় হেঁট করিয়া কুকুরকে সান্ত্বনা করিতেছে, এমন সময় হঠাৎ আমার দিকে ফিরিয়া সে জিজ্ঞাসা করিল,
মহাশয় কি আমার পিঠে কিল মারিলেন?
আমি উত্তর করিলাম, না, কি হইয়াছে? চাকর বলিল,
আমার পিঠে কি ভয়ানক একটা কিল মারিল।
এক্ষণে এ ঘর পরিত্যাগ করিয়া আমরা দ্বিতলে গিয়া উঠিলাম। আমার শয়ন ঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল, কিন্তু এখনো নিদ্রা যাইবার সময় হয় নাই। সুতরাং এই তলায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম। একটি ক্ষুদ্র কামরার নিকট উপস্থিত হইয়া চাকর বলিল,
এ কি হইল? এই ঘরের দরজা বন্ধ কেন? আমি এই মাত্র ইহার চাবি খুলিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়াছি।
আমি দ্বার টানিয়া দেখিলাম, ভিতর হইতে কে খিল বন্ধ করিয়া দিয়াছে। বিস্ময়ে দ্বারের দিকে চাহিয়া আছি, এমন সময় আশ্চর্য, দ্বার আস্তে আস্তে খুলিয়া গেল। আমরা দুইজনে ঘরের ভিতর প্রবেশ করিলাম। এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে পরিপূরিত হইতে লাগিল। এক প্রকার ভৌতিক ত্রাসে আমাদের হৃদয় অবসন্ন হইতে লাগিল। সে আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না। মরজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে, এইরূপ আমাদের মনে হইল। সর্বনাশ! সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল। সে ঘরে আর অপর দ্বার কি জানালা ছিল না। প্রথমে দুইজনে দ্বার টানাটানি করিয়া দেখিলাম, কিছুতেই খুলিতে পারিলাম না। আমার চাকর বলিল,
অতি পাতলা তক্তা দিয়ে এই কপাট জোড়াটি গঠিত, দুই লাথিতেই ভাঙিয়া ফেলিব। দেখি ভূতে কি করিয়া রক্ষা করে।
দুই লাথিতে নয়, হাজার লাথিতেও সে কপাট ভাঙিল না। আমি অনেক চেষ্টা করিলাম, কিন্তু কিছুতেই সেই ভঙ্গ প্রবণ কপাট ভাঙিতে পারিলাম না। শ্রান্ত হইয়া আমরা নিবৃত হইলাম। তখন খলখল করিয়া বিকট হাসির শব্দ হইল। দ্বারটি আস্তে আস্তে আপনিই খুলিয়া গেল। সে ভয়াবহ ঘর হইতে তাড়াতাড়ি আমরা বাহির হইয়া পড়িলাম।
সে ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্দায় দাঁড়াইলাম। এক পার্শ্বে মিটমিট করিয়া কেমন একটা নীল বর্ণের আলো জ্বলিতেছিল। কি আলো কোথায় যাইতেছে দেখিবার নিমিত্তে আমরা তাহার পশ্চাৎগামী হইলাম। সিঁড়ি দিয়া আমাদের সঙ্গে আগে আগে আলোটি তেতালায় উঠিতে লাগিল। তেতালার উপরে উঠিয়া সামান্য একটা শয়নাগারে প্রবেশ করিল। যে বৃদ্ধ এই বাড়িতে একাকী বাস করিত, এই ঘরটি তাহার ছিল। আমরা এইরূপ অনুমান করিলাম। ঘরের ভিতর একটি দেরাজ ছিল, খুলিয়া দেখিলাম তাহার ভিতর একখানি রেশমের রুমাল রহিয়াছে। রুমালের একধারে দুইখানি চিঠি বাঁধা রহিয়াছে। চিঠি দুইখানি লইয়া সে ঘর হইতে বাহির হইলাম। দ্বিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম। মনে হইল আমার পাশে পাশে যেন আর কে নামিতেছে, কিন্তু তাহাকে আমি দেখিতেছিলাম না। সহসা খপ করিয়া কে আমার হাত ধরিল। আমার হাত হইতে চিঠি দুইখানি কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন বারবার চেষ্টা করিল। দৃঢ় মুষ্টি বদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম। আমরা নিজের শয়নাগারে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি, পিস্তল ও ছোড়া মেঝের উপর রাখিলাম। নিকটস্থ ছোট একটি ঘরে চাকরকে শুইতে বলিলাম। মাঝের দ্বার খোলা রহিল। কুকুর ঘোরতর ভয়ে ভীত হইয়া ঘরের কোণে গিয়া আশ্রয় লইল। মাঝে মাঝে ত্রাসজনিত বিকট রোদনের ন্যায় শব্দ করিতে লাগিল। যে পত্র দুইখানি ওপর হইতে আনিয়াছিলাম এক্ষণে তাহা পড়িতে লাগিলাম। পঞ্চাশ বৎসর পূর্বে চিঠি দুইখানি কোনো এক পুরুষ তার প্রিয়তমাকে লিখিয়াছিল, কিন্তু নাম ধাম কাহারও ছিল না। ভালোবাসার কথা ছাড়া তাহাতে কোনো একটা বিভীষিকার আভাসও ছিল, যেন কে কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা। পত্র দুইখানি পাঠ করিয়া চৌকির উপর রাখিলাম। ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলছিল। শীতপ্রধান দেশ, অগ্নিস্থানে দাউ দাউ করিয়া অগ্নি জ্বলিতেছিল। ফলকথা, ঘরটি উজ্জ্বল আলোকে আলোকিত ছিল। সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল। এক হাতে ছোড়া, অপর হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ঘর হইতে বাহির হইলাম। দেখিলাম ঘড়িটা সৎ করিয়া যেন অদৃশ্য হইয়া গেল।
আমি আর তাহাকে দেখিতে পাইলাম না। পুনরায় আমি চৌকিতে বসিয়া একখানি পুস্তক পড়িতে লাগিলাম। ঘরের ভিতর এতক্ষণে বিকট শব্দ হইতেছিল। কুকুরটি ভয়ানক কাতর রবে ঘর পরিপূরিত করিল। আমি তাহাকে থামাইতে যাইলাম। যে কুকুর আমাকে প্রাণাপেক্ষা ভালোবাসিত, আজ সেই কুকুর আমাকে কামড়াইতে আসিল। দংশন ভয়ে আমি তাহার গায়ে হাত স্পর্শ করিতে ভয় পাইলাম। চাকর এমন সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল। চক্ষু রক্তবর্ণ, যেন কোটর হইতে বাহির হইয়া পড়িতেছে। তাহার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে, মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে, মুখে খিল মারিয়া দিয়াছে।
মহাশয় পলায়ন করুন, মহাশয় পলায়ন করুন, এই স্থলে আর তিলার্ধকাল থাকিলে মারা পড়িবেন। বাপরে, ধরিল রে, মারে।
এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তরতর করিয়া লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়ে নামিতে লাগিল। তাহাকে ফিরাইবার নিমিত্তে আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়িলাম, কিন্তু ধরিতে না ধরিতে সে সদর দরজা খুলিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। সেই ভয়াবহ শ্মশানদৃশ্য অট্টালিকার ভিতর আমি এখন একা পড়িলাম। এখন প্রাণে আমার অতিশয় ত্রাস হইল। একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি, কিন্তু বন্ধু বান্ধব সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে, যা থাকে কপালে। এই মনে করিয়া পুনরায় আমি ওপরে উঠিলাম। পুনরায় আমি নিজের শয়নাগারে প্রবেশ করিলাম। পুনরায় আমি পড়িতে বসিলাম। আমার হাতে পুস্তক, সম্মুখে বাতি। পুস্তক ও বাতির মধ্যবর্তী স্থানে আমার কোলে তালগাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল। তাহার মস্তক ছাদে ঠেকিল। সেই মস্তকে চক্ষু দুইটি জ্বলিতে লাগিল। সর্বশরীর আমার শিহরিয়া উঠিল। পিস্তল লইবার নিমিত্ত আমি হাত বাড়াইলাম। হাত অসাড়, অবশ, হাত উঠিল না। আমি দাঁড়াইবার চেষ্টা করিলাম, পা অসর ও অবশ, পা উঠিল না। চিৎকার করিতে চেষ্টা করিলাম, মুখ দিয়া কথা বাহির হইল না। জ্ঞান হত হইবার উপক্রম হইল। কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল। ভাবিলাম, যদি এখন ভয় করি তাহলে নিশ্চয় মারা পড়িব। এইরূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম। বাতি নিভিল না, অগ্নিস্থানে অগ্নি নির্মাণ হইল না, তথাপি ঘর অন্ধকার হইয়া গেল। আমি ভাবিলাম, যেমন করিয়া হোক ঘরে আলো রাখিতে হইবে, অন্ধকারে থাকিলে মারা পড়িব।
পুনরায় উঠিতে চেষ্টা করিলাম, এবার উঠিতে পারিলাম। আস্তে আস্তে গিয়া একটা জানালা খুলিয়া দিলাম। জ্যোৎস্না রাত্রি ছিল, অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল। সেই আলোকে দেখিলাম যে তালবৃক্ষ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই, কেবল তার ছায়াটি এক পার্শ্বে দণ্ডায়মান রহিয়াছে। পুনরায় গিয়া চৌকিতে বসিলাম। পীত হরিত লোহিত নানা বর্ণের গোলাকার আলোক এক্ষণে ঘরের চারিদিক ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল। তাহার পর ভূমিকম্প হইলে যেরূপ হয় ঘর সেইরূপ দুলিতে লাগিল। যে চৌকির উপর চিঠি দুইখানি রাখিয়াছিলাম তাহার নিচ হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংসের হাতের ন্যায় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল। তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরিতে গেলাম। খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল। ইহার পর একখানি চৌকির উপর একটি যুবতী বসিয়া রহিয়াছে এইরূপ দেখিলাম। তাহার পর একজন পুরুষ ঘরের ভিতর উপস্থিত হইল। বালকের মূর্তি, বৃদ্ধার মূর্তি, নানা প্রকার আকার ঘরের ভিতর আবির্ভাব হইতে লাগিল, একে একে বিলীন হইতে লাগিল। তাহা ব্যতীত আরও যে ভয়াবহ ঘটনা সংঘটিত হইল বর্ণনা করিবার আর স্থান নাই। মাঝে মাঝে গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কে যেন আপ্রাণ চেষ্টা করিতে লাগিল। আমার ঘাড় ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে ঘাড়ে হাতও আসিতে লাগিল। সাহসে ভর করিয়া আমি বারবার সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম। সে রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য কথা।
উপরে যাহা লিখিত হইল তাহা টম সাহেবের বিবরণ। প্রভাত হইলে এই সমুদয় উপদ্রব থামিল। টম সাহেব তখন এক প্রকার নির্জীব হইয়া পড়িয়াছিলেন। যাহা হউক, সে বাটি হইতে কি করিয়া পলাইবেন এক্ষণে সেই চেষ্টা করিতে লাগিলেন। কোনরূপে উঠিয়া কুকুরকে ডাকিলেন। কুকুর তাহার নিকটে আসিল না। কাছে গিয়া দেখিলেন যে কুকুরটির গলদেশ ভঙ্গ হইয়া গিয়াছে, কুকুর মরিয়া গিয়াছে। টম সাহেবের চাকর সেই দিন অবধি বায়ুগ্রস্ত হইল। ইংল্যান্ড পরিত্যাগ করিয়া সে অস্ট্রেলিয়া পালিয়া গেল।
বাড়িওয়ালার নিকট গিয়া টম সাহেব চাবি ফিরাইয়া দিলেন আর বলিলেন,
ভূত দেখিতে আর আমার ইচ্ছা নাই, যথেষ্ট হইয়াছে, সাধ বিলক্ষণ মিটিয়াছে।
মহাশয়, আপনার মতো সাহসী পুরুষ পৃথিবীতে অতি বিরল। আপনার যে প্রাণ রক্ষা হইয়াছে তাহাই পরম লাভ। এতদিন ওই বাড়িতে যে বৃদ্ধা বাস করিতেছিল, পত্র দুইখানি বোধ হয় তাহার স্বামীর। আমার খুড়া মহাশয়ের জীবনকালে সে ব্যক্তি একবার ওই বাড়ি ভাড়া লইয়াছিল। বৃদ্ধার স্বামী অতিশয় পাষণ্ড ছিল। বৃদ্ধার ভ্রাতা ও ভ্রাতুষ্পুত্রকে টাকার লোভে সে বধ করিয়াছিল। দিন কতক এইরূপ জনরব শুনিয়াছিলাম। যাহা হোক, ওই বৃদ্ধা ব্যতীত সে বাড়িতে এ পর্যন্ত আর কেউ বাস করিতে পারে নাই। বৃদ্ধার মৃত্যুও সেই দিন আকস্মাৎ ঘটিয়াছে। এ সম্বন্ধে নানা লোকে নানা কথা বলিয়া থাকে। সেই অবধি এমন একটি লোক পাই নাই যে সাহস করিয়া কেউ বাড়ির ভেতরে প্রবেশ করে। এখন দেখিতেছি বাড়িটি আগাগোড়া ভাঙিয়ে ফেলিতে হবে।
টম সাহেব উত্তর করিলেন,
বাড়িটি আগাগোড়া না ভাঙিয়া একটি কর্ম করিলে হয়। যে ঘরে আমরা বদ্ধ হইয়া গিয়াছিলাম সে ঘরে বিকট গন্ধ বাহির হইয়াছিল, কেবল সেই ঘরটি ভাঙিয়া ফেলিলে হয়।
বাড়িওয়ালা তাহাই করিলেন। সেই ঘরের মাটির নিচ হইতে নানারূপ অদ্ভুত দ্রব্য বাহির হইল। তাহা কি সে কথা বলিবার আর স্থান নাই, আবশ্যকও নাই। বাড়িওয়ালা সেই সমুদয় দ্রব্য পুড়াইয়া ফেলিলেন। সেই দিন হইতে ভূতের উপদ্রব থামিয়া গেল।
সমাপ্ত হল আমাদের আজকের গল্প, বিশিষ্ট লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কলমে ভুতের বাড়ি। আজকের গল্পে কথক ও চাকরের ভূমিকায় সরতাজ, টম সাহেবের ভূমিকায় নাসিম, বাড়িওয়ালার ভূমিকায় শহীদ।